আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ওষুধে গুণে ভরপুর এই পটকা ফল বা টিপটি ফল। এই গাছটি দেখলেই শৈশবের কথা মনে পড়ে। শৈশবে এই গাছ দিয়ে কম বেশ সকলেই খেলা করতাম।
এই গাছের ফল চাপ দিলে
টাস করে ফুটে যায়। এই গাছে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট গুণ। গাছের পাতা ও ফল দেহের জমে থাকা দূষিত পদার্থ বের করতে সাহায্য করে, শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এই গাছের পাতার রস কাশি, সর্দি, শ্বাসকষ্টে উপকারী। ফল হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। গ্যাসের সমস্যায় কার্যকর। এই গাছের নির্যাস শরীরের রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এবং চোখের জ্যোতিশক্তি বৃদ্ধি করে। বাতের ব্যথায় এর পাতা সিদ্ধ করে খেলে বা লাগালে উপকার পাওয়া যায়।